নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব পয়সা পাঁপড়। আর বন্ধুরা, এই পাঁপড়গুলো তৈরি করতে কিন্তু খুবই কম উপকরণ লাগে আর বানানো ভীষণ সহজ। আর এই পাঁপড়গুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো আমি কিভাবে তৈরি করছি এই পয়সা পাঁপড়গুলো, তো তোমরা প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, পয়সা পাঁপড় তৈরি করার জন্য প্রথমে আমি একটা চালের গুঁড়ো দিয়ে ডো বানিয়ে নেব। তো প্রথমে আমি এই রকম একটা ছোট সাইজের বাটি দিয়ে চালের গুঁড়ো নেব। তো সেই বাটিরই এক বাটি পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি এই জলের মধ্যে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, জলটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়েছি, জলটা ফুটছে। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু আতপ চালের গুঁড়ো দিয়ে করছি, তোমরা কিন্তু সিদ্ধ চালের গুঁড়ো দিয়েও এই পাঁপড়গুলোকে তৈরি করে নিতে পারো। তো এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি জলের সাথে। আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিচ্ছি, তোমরা না চাইলে নাও দিতে পারো। এবার সব কিছু ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ডোটা কিন্তু ভালো করে মেখে নিয়েছি। আর একদম কিন্তু নরম করে মাখা যাবে না, একটু শক্ত করেই মাখতে হবে। তো এখানে আমি অল্প বানাচ্ছি, কারণ এর আগেও কিন্তু এই পাঁপড়টা আমি অনেকবার বানিয়েছি, খেতে তো ভীষণই ভালো লাগে। তো আজকে আমি ভাবছিলাম যে বানাবো, তো দেখি আমার অল্প চালের গুঁড়ো আছে এক বাটির মতো, তোমাদেরকে তো দেখালামই। তো সেটা দিয়েই কিন্তু আমি তৈরি করছি আজকে পাঁপড়টা। তো এটা থেকে আমি দু কালারের পাঁপড়টা তৈরি করব, সেই জন্য আমি আলাদা করে নিচ্ছি। তোমরা দেখে নাও ভালো করে যে আমি কিভাবে তৈরি করছি। তো এভাবে হাত দিয়ে একটু লম্বা করে নেব। হাতে নিয়েও তোমরা করতে পারো, বা থালাতে বা বাটিতে নিয়েও কিন্তু লম্বা করে নিতে পারো। ভালো করে লম্বা করে নিচ্ছি। তো বন্ধুরা, এবার তোমাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানাতে হবে। তো আমি কিন্তু আগে দুটো বানিয়ে নিয়েছি। তো আমি ছোট ছোট করে দুটো বানিয়ে নিয়েছি। তো আমি এই পয়সা পাঁপড়গুলো কিন্তু একদম ছোট ছোট করে তৈরি করব, তোমরা চাইলে আরেকটু মোটা করে আরেকটু বড় করে বানাতে পারো। তো এবার আমি তোমাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি যে কিভাবে বানাবে। এভাবে ছোট ছোট করে নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে কিন্তু একটা লম্বা মতো তৈরি করে নিতে হবে।
এভাবে লম্বা করে নিয়ে সাইডগুলোকে একটু ভালো করে ঠিক করে নিচ্ছি। তো আমার বানানো হয়ে গেছে, সবগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে মনে হচ্ছে একদম অল্প পাঁপড়গুলো বানানোর পর তোমরা দেখতে পারবে এই চারটে দিয়ে কিন্তু অনেকগুলো পাঁপড় তৈরি হবে। তো এবার পরের প্রসেসটা তোমরা দেখে নাও। তো বন্ধুরা, এখানে আমি দুটো ফুড কালার নিয়েছি, কারণ আমি এই পয়সা পাঁপড়টা দুটো কালারে তৈরি করব। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়েছি। তো প্রথমে আমি একটা ফুড কালার দিয়ে দেব। তো এই জলটার মধ্যে আমি একটা কালার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি রেড ফুড কালার দিয়েছি। তো আমি এখান থেকে দুটো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কিছুক্ষণ আমি জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, আর জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো আমার হয়ে গেছে এই পাঁপড়গুলো, এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দুটো আমি সেদ্ধ করে নিয়েছি, আর আমি 15 মিনিট মতো সময় নিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর বাকি দুটো আমি আবার একই রকমভাবে সিদ্ধ করে নেব। আর এটা আমি দেব গ্রিন ফুড কালার। ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি, আবার আমি 15 মিনিট ভালো করে একটু সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, 15 মিনিট সময় নিয়ে কিন্তু আমি আবারও ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে কালারটা। তো উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রোলগুলোকে আমি সারা রাত কুয়াশায় রেখে দিয়েছিলাম। তো এখন আমি সকাল সকাল এগুলোকে কেটে দেব। তো কিভাবে কাটছি তোমরা দেখে নাও। তো প্রথমে আমি দাটার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে লেগে না ধরে। একদম কিন্তু পাতলা পাতলা করে কাটতে হবে।
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বেশ সুন্দর করে গোল গোল করে পাঁপড়গুলোকে কেটে নিয়েছি। তো দুটো কালারই ঠিক আমি একই রকমভাবে কিন্তু কেটে নেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একই রকমভাবে দুটো কালারই গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে আমি সব পাঁপড়গুলোকে সাজিয়ে রোদে দিয়ে দেব। আর এই পাঁপড়গুলো শুকানোর পর কিন্তু তোমাদেরকে আমি ভেজে দেখাবো যে ভাজার পর পাঁপড়গুলো কতটা সুন্দর হয়। তো সবগুলো আমার একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি রোদে শুকিয়ে নেব পাঁপড়গুলো।
তো বন্ধুরা, পাঁপড়গুলো আমার বেশ সুন্দর শুকিয়ে গেছে। এবার আমি তোমাদেরকে পাঁপড়গুলো ভেজে দেখাবো। তো দেখতেই পাচ্ছ পাঁপড়গুলো শুকিয়েছে, কতটা সুন্দর হয়েছে। এগুলো ভাজার পরও কিন্তু বেশ সুন্দর অনেকটা বড় বড় হয়ে যাবে। এরকম এখন ছোট দেখাচ্ছে, ভাজার পর অনেকটা বড় হয়ে যাবে। আর যেহেতু আমি পাঁপড়গুলো উপরে নেড়ে দিয়েছিলাম অনেকটাই চালের উপরে, তো সেখান থেকে পাঁপড়ের থালাটা আমার পড়ে গেছিলো। আর পাঁপড়গুলো যেহেতু ভালো করে শুকিয়ে গেছে, এই জন্য কিন্তু অনেকগুলো পাঁপড়ই কিন্তু আমার ভেঙে গেছে, মানে একটু টুকরো টুকরো হয়ে গেছে পাঁপড়গুলো। তো এবার আমি তোমাদেরকে পাঁপড়গুলো ভেজে দেখাচ্ছি। এবার আমি পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড়গুলো ভাজার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম করে নিয়ে তারপর আমি পাঁপড়গুলো ভেজে দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি পাঁপড়গুলো ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু পাঁপড়গুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে। আর বেশিক্ষণ সময় ধরে ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এবার আমি তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। ঠিক একই রকম ভাবেই আমি সবগুলো পাঁপড় ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে পাঁপড়গুলো। এবার তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি যে পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে।
তো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাচ্ছি যে পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে। যেহেতু পাঁপড়গুলো পড়ে ভেঙে গেছিলো সেই জন্য কিন্তু অনেকটা গুঁড়ো গুঁড়ো লাগছে দেখতে। আর এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে পাঁপড়গুলো।